শুভ সকাল বন্ধুরা, আরও আমার চ্যানেলে আরও একটা নতুন ছোট্ট মিনি ব্লগের সাথে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমি সবজি কাটতে বসে গেছি উনুন সালে। মেয়েদের এই একটা বড় দায়িত্ব, সকাল হলে বাসি ঘরে কাজ সেরে দুপুরের কী রান্না হবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের বিম কড়াই ভাজা, ফুলকপি দিয়ে মাছের ঝোল, বাঁধাকপি চচ্চড়ি। তো এই দেখো আমি আনাজ টানাজ কাটা হয়ে গেছে, এবার ঘরের দিকে যাচ্ছি, আর কি কাজ আছে। আর হ্যাঁ, এখনও বিছানা তোলা হয়নি, এই যে মশারি খাটানো আছে। তো এই যে বিছানা তোলা হবে এবার। বিছানা সবজি কেটে নিচ্ছি, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো বলে বিছানা তোলা হয়নি। এবার বিছানাটা তুলবো, তুলে হাঁড়িটা মাজবো, মেজে নিলে কাজ শেষ। ছেলে আসবে, তরকারি গরম করবো, ছেলেকে খেতে দেবো, ছেলে স্কুল যাবে, তারপরে হবে রান্না বান্না। আর রান্না বান্না কী হবে তোমাদের তো দেখিয়ে দিলাম। তো চলো আগে বিছানাটা তুলে নিই। তো এই যে বিছানা গুছানো হয়ে গেছে কমপ্লিট, দেখো। তো বিছানা গোছানো হয়ে গেছে, কিন্তু বাঁধাকপির মটরশুঁটিটা কাটা হয়নি। তো চলো বাঁধাকপির মটর মটরশুঁটিটা কেটে নিই আর হাঁড়িটা মেজে নিই। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, তোমরা কে কে চকলেট ডেতে চকলেট পেয়েছো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও আর আমায় দেখিও। আর এই দেখো আমাকে দিচ্ছে তোমাদের দাদা চকলেট। তোমরা কে কে পেয়েছো চকলেট কর্তামশাইয়ের কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে আমায় দেখিয়ে দাও, আমি তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো আমার কাজগুলো আগে সেরে নিই। তো এই যে আমাদের রাতের রান্না হচ্ছে ডাল, ওলকপি ভাজা, তোমাদের দাদা ভাইয়ের জন্য আলু সিদ্ধ, কারণ ওর ডাল হলে আলু সিদ্ধ ওকে দিতেই হবে। আর আমার যাকে আজকে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য, আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য দিদিকে বললাম দিদি তুই যখন বসে আছিস উনুন সালে তাহলে একটু করে দে না ডালটা।
খেসারি।
তাই জন্য দিদিকে বসিয়ে দিয়ে আমি আর প্রীতি এই দেখো চুপ করে বসে বসে গল্প করছি। আর দাদাভাই আজকে ভাড়া যায়নি, ওই দেখো গাড়ি ওখানে আছে। তো আজকের ব্লগটা ছোট্ট একটা, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। টাটা। আর এই দেখো টাটার সাথে বাঁধা ওলকপি ভাজা হচ্ছে রাত্রে, ওটাও দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম।